দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট গতি টোয়েন্টি ফোর লাইভে। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি মৌলভীবাজারের জুগিডোর বাস টার্মিনাল থেকে। আপনারা যেমনটি দেখছেন যে উজানের পাহাড় ডলেও গত তিন দিনের ভারী বর্ষণে মৌলভীবাজারের ভয়াবহ রূপ ধারণ করেছে মনু, কুশিয়ারা, ধলাই সহ অন্যান্য যে নদ নদীগুলো রয়েছে। তবে বর্তমানে যদি আপনাদেরকে আমি জানাই যে মৌলভীবাজারে মনু নদ বিভিন্ন জায়গায় বাঁধ ভাঙার পরে বর্তমানে মনু নদীর পানি তীব্র স্রোতের সাথে ক্রমাগতভাবেই বেড়ে চলে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারের যে নদী তীরের বাসিন্দা রয়েছেন, বিশেষ করে কদমাটা সহ অন্যান্য যে গ্রামগুলো যারা বাসিন্দা রয়েছেন, ইতিমধ্যে অনেকের ঘরেই বন্যা পানি প্লাবিত হয়ে লোকালয়ে পানি প্রবেশ করে। পাশাপাশি এই মুহূর্তে যেমনটি দেখছেন যে মৌলভীবাজারের বিভিন্ন জায়গায় বাঁধ ভাঙার পরেও পানি ক্রমাগতভাবেই বেড়ে চলেছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারের পানি উন্নয়ন বোর্ড পাউবো দুপুর বারোটার আপডেটে যেমনটি জানায় যে মনু রেলওয়ে ব্রিজ বিপদসীমার তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তারপর চাঁদনীঘাট এলাকায় বিপদসীমার একশো তেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত, জুড়ি নদীতে বিপদসীমার একশো পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পাশাপাশি ধলাই নদীর পানি বিপদসীমার একশো সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া মৌলভীবাজার জেলা প্রশাসক সূত্রে যেমনটি জানা যায় যে মৌলভীবাজারের বন্যায় দুইশো বারোটি গ্রাম প্লাবিত হয়েছে। পাশাপাশি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে ষোলোটি। আশ্রয়কেন্দ্রে আশ্রয় আশ্রয় নিয়েছেন চার হাজার তিনশো পঁচিশ জন লোক ও মেডিকেল টিম রয়েছে পঁচিশটি। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারে বিভিন্ন জায়গায় বাঁধ ভাঙার পরেও দ্রুত আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি এই মুহূর্তে আপনার এলাকার বন্যার পরিস্থিতি কী রয়েছে আপনারা কমেন্ট করে জানান। পাশাপাশি লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেশ ও প্রবাসে যারা রয়েছেন তাদেরকে দেখার সুযোগ দিন। দর্শক, যেমনটি দেখছেন যে ক্রমাগতভাবেই মৌলভীবাজারের বিভিন্ন জায়গায় বাঁধ ভাঙার পরেও ক্রমাগতভাবেই বেড়ে চলছে মনু, কুশিয়ারা, ধলাই ও জুড়ি নদীর পানি। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে মৌলভীবাজারের পানি উন্নয়ন বোর্ড পাউবো দুপুর বারোটার আপডেটে যেমনটি জানায় যে মনু নদী রেলওয়ে ব্রিজের পানি বিপদসীমার তিন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি মনু নদী চাঁদনীঘাটের পানি বিপদসীমার একশো তেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদী রেলওয়ে ব্রিজের পানি বিপদসীমার একশো সাত সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদী শেরপুরের পানি বিপদসীমার এগারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি জুড়ি নদী ভবানীপুর জুড়ি এর পানি বিপদসীমার একশো পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দর্শক, যেমনটি দেখছেন যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মৌলভীবাজারের জুগিরোড বাস টার্মিনালে। আপনাদেরকে যদি আমি জানাই যে ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে এই মুহূর্তে জুগিরোড বাস টার্মিনাল। আপনাদের যেমনটি দেখছেন যে এই মুহূর্তে স্বেচ্ছাসেবীরা বালুর বস্তা ফেলে রেখেছেন। পাশাপাশি এই মুহূর্তে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে জুগিরোড বাস টার্মিনাল, যে কোনো সময় ভেঙে পড়তে পারে প্রতিরক্ষা বাঁধ। দর্শক দেখতে পাচ্ছেন যে দ্রুত গতিতেই আসলে ক্রমাগতভাবেই বাড়ছে মৌলভীবাজার মনু, কুশিয়ারা, ধলাই সহ যে অন্যান্য যে নদী রয়েছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে গত দুই দিনে মৌলভীবাজারে বিভিন্ন জায়গায় মনু নদীর প্রতিরক্ষা বাঁধ ভাঙলেও এখনও বিপদসীমার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে মৌলভীবাজারের বিভিন্ন নদ নদীর পানি। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে তো দর্শক, এই ছিল আমার কাছে এই মুহূর্তে মৌলভীবাজারের সর্বশেষ পরিস্থিতি। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তী দেখা হবে, কথা হবে নতুন আরেকটি আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।